আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ধান রোপণ করা, ধানের চারা রোপণ করার আধুনিক যন্ত্র দেখতে পাচ্ছেন, যেটা আধুনিক বিশ্বে ব্যবহার হয়, সেটি আজকে এই মুহূর্তে চট্টগ্রাম জেলা প্রশাসক এবং রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা সংশ্লিষ্টরা সকলে সেই কম্বাইন, যেটা আধুনিক যে মেশিন আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ির সদৃশ্যে, সেখানে জ্বালাগুলো রোপণ করা হচ্ছে, অর্থাৎ ধান চারা যেটা, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার কদলপুর এলাকায়, এবং এই বিলটি যদি আপনাদেরকে একটু দেখায়, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বিশাল একটি বিল রয়েছে এখানে। যেহেতু আধুনিক পদ্ধতিতে যাতে কৃষি উৎপাদন, ধান উৎপাদনটা বাড়ানো যায়, সেটি উপলক্ষ করে কিন্তু আজকে চট্টগ্রামের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এখানে এসেছেন এবং রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, সংশ্লিষ্টরা আছেন এবং কৃষি কর্মকর্তা রয়েছেন।
জানিয়েছেন চট্টগ্রাম মহোদয়কে তিনি বলেছেন এই সরকার তো মানুষের কল্যাণে কাজ করছে, সেই একটি কল্যাণের অংশ বিশেষ আজকের এই সংযোজন। ইতিমধ্যে তিনি কর্মসূচি উদ্বোধন করে বিদায় অর্থাৎ মেশিন থেকে নেমে পড়তেছেন। এখানে অতিথিবৃন্দ, অনেক লোকজন, উৎসুক জনতা এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছেন
কিছুক্ষণ আগে আসলে জেলা প্রশাসক, চট্টগ্রাম জেলা প্রশাসক, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ কৃষি অফিসের উপজেলা কৃষি অফিসার এবং কৃষি সংশ্লিষ্টরা সকলে এসেছেন।
যদি আমাদেরকে এই বিষয়ে যদি একটা বক্তব্য দেন ম্যাডাম, এটা আমাদের লোকাল রাউজানের ছিল, যদি কিছু বলেন আজকের এই উদ্বোধন সম্পর্কে, এই মেশিনের সম্পর্কে যদি কিছু বলেন।
ধন্যবাদ। এই সমন্বয় পদ্ধতিতে যে চাষাবাদ, এটা আমাদের এই কি বলবো খুব চমৎকার একটা উদ্যোগ। আমাদের যে চট্টগ্রাম জেলায় দুইটা উপজেলায় আমরা এই প্রণোদনা দিয়েছি, সেটা হচ্ছে একটা হচ্ছে রাউজান উপজেলা আর একটা চন্দনাইশে দিয়েছি। এই উদ্যোগের হচ্ছে সব থেকে বড় সফলতা, একসঙ্গে বীজ লাগানো, একসঙ্গে ধান পাকবে, একসঙ্গে কাটা হবে। অর্থাৎ এতে হচ্ছে কি আমাদের কৃষকের টাইম, কস্ট, ভিজিট তিনটা কমে যাবে, পরিশ্রম কম হবে, তাদের সময় একটু কম লাগবে, টাকা কম লাগবে। আমরা দেখেছি এক একর জমিতে যদি এই ধান লাগানো হতো ম্যানুয়াল পদ্ধতিতে, তাহলে একুশ হাজার নয়শো টাকা লাগতো এবং এটা সময়সীমা ছিল একদিন। কিন্তু এই পদ্ধতিতে যখন এই চারা রোপণ করা হবে তখন সময় লাগবে দুই ঘন্টা এবং টাকা লাগবে মাত্র বারো হাজার বারো হাজার টাকা। তো এটা আমাদের কৃষকদের জন্য অত্যন্ত কি বলবো একটা সাশ্রয়ী উদ্যোগ। সাশ্রয়ী, তারা তাদের ফ্যামিলিকে এই বাড়তি যে টাকাটা আছে সেই টাকা দিয়ে তারা ফ্যামিলির অন্য কাজ করতে পারবে। আমাদের যে কৃষি ডিপার্টমেন্ট এই বিষয়টা এত চমৎকার উদ্যোগ নিয়েছে, আমি উপপরিচালক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। ইয়ানো আছেন, নিশ্চয়ই আপনারা এই এটাকে ফলো আপ করবেন যাতে এই কার্যক্রমটা সুষ্ঠুভাবে চলে।
চট্টগ্রামে শুধুমাত্র দুইটি উপজেলাতে আপনি বললেন এবং ক্রমান্বয়ে কি অন্যান্য উপজেলাতে আসবে কিনা?
ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এটা তো এটা প্রণোদনা তো গভর্নমেন্ট কর্তৃক দেওয়া হয়, এটা পর্যায়ক্রমে অন্যান্য উপজেলা।
একই সাথে রাউজানে কয়টি আছে এরকম গাড়ি?
একটাই
একটাই, এবং বাড়বে এটা অন্যান্য ইউনিয়ন ভিত্তিক কোনো ধরনের?
আমরা আগে প্রত্যেকটা উপজেলায় এনশিওর করব, পরে আপনার ইউনিয়ন ভিত্তিক চিন্তা করব।
জি জি। এটার রক্ষণাবেক্ষণ কি উপজেলা প্রশাসনই করবেন?
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর করবে, ইউএনও ফলো আপে রাখবে।
জি,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলেছিলাম চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয় যেমনটি বলছিলেন যে এই ক্রমান্বয়ে চট্টগ্রামের দুটি উপজেলা রাউজান এবং চন্দনাইশে দুটি উপজেলায় দুটি গাড়ি, আধুনিক গাড়ি, যেটি কম্বাইন বা ধান রোপণ এবং কাটা একই সাথে বীজ সংরক্ষণ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে এই গাড়িতে। এটার বৈজ্ঞানিক নিশ্চিত একটা নামও রয়েছে, আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো জেলা প্রশাসক মহোদয় যেমনটি জানালেন, ক্রমান্বয়ে তারা ইনশিওর করতে চাচ্ছেন চট্টগ্রামের অন্যান্য উপজেলাগুলোতে। এবং এর পরবর্তীতে আমার যে প্রশ্ন ছিল তারই প্রশ্নের উত্তরে জেলা প্রশাসক মহোদয় বললেন এটি অন্যান্য উপজেলার ক্রমান্বয়ে বাড়ার পর পরেই কিন্তু ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে প্রত্যেকটি উপজেলা পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে যাতে এটির সেবা পৌঁছাতে পারেন সেটি কিন্তু তারা কাজ করছেন এবং সরকার সেটির উদ্যোগ গ্রহণ করছেন। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার কদলপুর এলাকায় কদলপুরের একটি বিল আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে সেই সুযোগটি রয়েছে। জি, এটি কি কদলপুর না আন্ধারমানিক? আচ্ছা আচ্ছা, সরি, আন্ধারমানিক, দশ নম্বর ইউনিয়ন রাউজানের আন্ধারমানিক ইউনিয়নের আন্ধারমানিক দশ নম্বর ইউনিয়নের এই বিলটিতে, বিলটির নাম কি? আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকার। আচ্ছা, এখানে কি পানির ব্যবস্থাটা করতে হচ্ছে পানিটা?
ওইখানে ওই মোটরটা।
আচ্ছা, এখানে এই নদী থেকে খালটা দিয়ে পানি আসে না, এখান থেকেও সেচ দিয়ে পানি দেওয়া যায়। আর পাশাপাশি এখানে গভীর নলকূপ আছে, মানে পানি ওঠার।
গভীর নলকূপ নেই, ওইটা মোটরের
জি, তার মানে হচ্ছে এই খাল থেকে সেচ দিয়ে দেওয়া হচ্ছে। জি, বুঝতে পেরেছি। হ্যাঁ, সেটাই আসলে। প্রিয় দর্শক, এখানে যে খালটি রয়েছে এই খালটি থেকে কিন্তু সেচ পাম্পের মাধ্যমে এখানে চাষ করা হচ্ছে। রাউজান উপজেলাতে আসলে একদিকে হালদা, একদিকে সর্তা, আরেকদিকে কর্ণফুলী রয়েছে এবং সেই জায়গাগুলোতে কিন্তু যারা কৃষকরা রয়েছে, কৃষকরা সেখান থেকে সেচ দিয়ে কিন্তু তাদের শুষ্ক মৌসুমে পানির যে ঘাটতি সেটি কিন্তু মেটাতে পারছেন। এবং একই সাথে ঘাটতি বলা যায় না, পানির প্রয়োজনীয়তা যেটা সেটা মেটাচ্ছেন। এবং একই সাথে বিভিন্ন জায়গায় কিন্তু গভীর নলকূপও আছে, সেই নলকূপগুলো ব্যবহার করে থাকেন। আর পাশাপাশি হালদা, সর্থা এবং কর্ণফুলী থেকে কিন্তু বিভিন্ন শাখা খাল রয়েছে, যেমনটি আন্ধারমানিক এলাকায় এই খালটি যেভাবে এসেছে, এই ধরনের বিভিন্ন বিলের মধ্যে খালগুলো সংযোগ খাল আছে, সেই খালগুলো থেকে কিন্তু সেচ পাম্পের মাধ্যমে সেই সুবিধাটা গ্রহণ করে কৃষকরা। তো আজকে যেহেতু আন্ধারমানিক এলাকায় দশ নম্বর ইউনিয়ন রাউজানের এখানে এই আধুনিক যন্ত্রটি জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সেটি উপজেলা কৃষি অফিস রক্ষণাবেক্ষণ করবেন এবং সেটির মনিটরিং করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। ইতোমধ্যে চট্টগ্রাম জেলার রাউজান এবং চন্দনাইশ উপজেলাতে এটি একটি একটি করে নিশ্চিত করা হয়েছে। পরবর্তীতে প্রত্যেকটি উপজেলাতে, চট্টগ্রামের প্রত্যেকটি উপজেলাতে এটি নিশ্চিত করা হবে বলে জেলা প্রশাসক মহোদয় নিশ্চিত করেছেন আমাদেরকে। আপনারা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।